স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত স্নোভা। এবার জানাবো খবরে বিস্তারিত। চাঁদপুরে মেঘনায় থেমে থাকা জাহাজে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতদের হামলায় নিহত হয়েছেন ছয়জন। জরুরি সেবা থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে চাঁদপুরের নৌ পুলিশ সুপার ডিবিসি নিউজকে জানান, এমভি আল বাখেরা জাহাজে দুপুর একটার পর মরদেহের খবর পাওয়া যায়। নিহতের সংখ্যা বাড়ার আশঙ্কা করছে বলেও জানান তিনি। ঘটনাস্থলে যাচ্ছে কোস্টগার্ড ও পুলিশের সদস্যরা। জানা গেছে, জাহাজটি মেঘনায় নোঙর করা অবস্থায় ছিল। চাঁদপুরের মেঘনায় থেমে থাকা জাহাজে ডাকাতির ঘটনা ঘটেছে। ডাকাতদের হামলায় নিহত হয়েছেন ছয়জন। এ নিয়ে আরও জানতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, কখন এই ঘটনাটি ঘটেছে বলে জানতে পেরেছেন? এ বিষয়ে আমাদের সেখানকার পরিস্থিতি এখন কি পরিস্থিতি সেটি জানান।
যে আপনি যেটি বলছিলেন যে ডাকাতির ঘটনায় যে ঘটনা আজকে লাশ ভেসে ওঠার যে খবরটি, সেটি কিন্তু আমরাও জানতে পেরেছি এবং আমি ব্যক্তিগতভাবে কথা বলেছিলাম যে চাঁদপুরের যে নৌ অঞ্চলের পুলিশ সুপার রয়েছেন মুশফিকুর রহমান, ওনার সাথে তিনি আমাকে যে বিষয়টি নিশ্চিত করেছেন যে মূলত যে স্থানীয় ফোন দিয়ে বিষয়টি অবগত করে তাদের এবং সেখানে পাঁচ থেকে ছয়টি বা তার কম বেশি হতে পারে, তিনিও বিষয়টি এখনো নিশ্চিত, তিনি ঘটনাস্থলে যান এবং তিনি গিয়ে হয়তো আমাদেরকে নিশ্চিত করতে পারবেন এবং আমরাও এখন কিন্তু পথিমধ্যে রয়েছি। আশা করছি কিছুক্ষণের মধ্যে আমরা বোঝা যাচ্ছে যে বিষয়টি খুব বেশি সময় আগের নয়, কিছুক্ষণ আগেরই হওয়ার সম্ভাবনা রয়েছে। হয়তোবা আমরা গিয়ে স্থানীয়দের সাথে কথা বলে পুরো বিষয়টি আপনাকে আরো বেশি অবগত করতে পারবো। এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্যটি রয়েছে সেটি হচ্ছে নদীতে কিছু লাশ ভাসছে, সেটা পাঁচজন জন হতে পারে, সাতজন হতে পারে, তবে নিশ্চিত করতে পারছেন না কেউ এবং ঘটনাস্থলে পৌঁছার সাথে সাথে কিন্তু আমি আপনাকে নিশ্চিত করবো। তবে ডাকাতির বিষয়ে আমি প্রশ্ন করেছিলাম তারপরে যে নৌ পুলিশের অঞ্চলের যে পুলিশ সুপার রয়েছেন তিনি কিন্তু একেবারে বিষয়টি আমাকে নিশ্চিত করেননি। তিনি বলেছেন যে এমন কিছু ধারণা করছেন, তবে পরবর্তীতে উনি আমাদেরকে জানাবেন যে মূলত বিষয়টি আসলে কোন কারণ হত্যাকাণ্ড বা কি কি ঘটেছিল বিষয়টা। আমি কিছুক্ষণের ভিতরে হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছানোর চেষ্টা করতেছি। যেহেতু বিষয়টি চাঁদপুরের অপর প্রান্তে মেঘনা নদীর কিন্তু বিষয়টি একেবারে এই শরীয়তপুর প্রান্তের ঘটনা, ধারণা করা হচ্ছে আলুর বাজার বা তার আশেপাশের কোনো এলাকার এই ঘটনা এখনো কিন্তু নিশ্চিত হওয়া যায়নি। আমরা সেখানে পৌঁছাচ্ছি আমরা এবং।
জি আতিক, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে দিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠিয়েছে ঢাকা। দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এর আগে সকালে পিলখানায় বিজিবি দিবস উপলক্ষে পদক দেয়া অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতের সঙ্গে যোগাযোগের জন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে। ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী তাকে ফেরানো যাবে বলে আশা করেন তিনি।
ইয়াকে, ভারত সরকারকে। Thank you.
আমরা তাকে তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
স্যার, প্রক্রিয়াটা কি হতে পারে বা
না, এটা নোট ভার্বাল, নোট ভার্বাল দিয়ে ভারত সরকারকে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দিয়েছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী ইসরাত জাহান উর্মি। উর্মি, পররাষ্ট্র উপদেষ্টা আসলে যে চিঠির কথা আমরা শুনছিলাম, যে চিঠিটি দেওয়া হয়েছে, শেখ হাসিনাকে কি আসলেই ফিরিয়ে আনা হবে কিনা এ বিষয়ে সেখানে কোনো সিদ্ধান্ত থাকলে আমাদের জানাবেন।
সিদ্ধান্ত তো আসলে তাসনুভা এখনই দেওয়া সম্ভব নয়। যেটি আমি একটু আপনাকে বলি যে এখানে এটার তো একটা ব্যাকগ্রাউন্ড আছে। ব্যাকগ্রাউন্ডটা প্রথমত হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, যতদূর আমরা জানতে পেরেছি ডিসেম্বরের প্রথম দ্বিতীয় সপ্তাহে এই চিঠিটি আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়কে হস্তান্তর করা হয়। আমরা একটু দেরিতে সেটি জানলাম। এখন যেটি পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন সেটি তো জানিয়েছেন আপনারা যে নোট ভার্বালের মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে Bangladesh. এটি হচ্ছে মূল তথ্য। ফেরত চাওয়া হয়েছে ট্রাইব্যুনাল থেকে প্রথমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে খবর গেছে এবং চিঠি গেছে এবং সেই চিঠি পররাষ্ট্র উপদেষ্টাকে পৌঁছে দিয়েছেন স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা। এখন যদি আমি একটু আপনাকে বলি যে কিভাবে আসলে ফেরত আনা যাবে, আপনি নিশ্চয়ই শুনেছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন মূলত এটি হচ্ছে এক্সট্রাডিশন ট্রিটি যেটা আমাদের সাথে আছে বা বন্দি প্রত্যর্পণ চুক্তি যেটি আছে সেই চুক্তির মাধ্যমে ফিরিয়ে আনা সম্ভব, ফিরিয়ে আনা হবে সাবেক প্রধানমন্ত্রীকে। কিন্তু সেই চুক্তিতে আসলে কি আছে সেটি যদি আমি আপনাকে একটু বলি তাহলে আপনার প্রশ্নের উত্তর হয়তো আপনি পাবেন এবং সেই সাথে দর্শকরাও পাবেন। আপনি ট্রিটির ছয় নম্বর আর্টিকেলে যে যেটি আছে যে extradition may be refused if the offence of which it is requested is an offence to a of a political character. আপনি বুঝতেই পারছেন যে এটি আসলে, এবং তারপরে বলা আছে বেশ কতগুলো ক্লজ এখানে আছে যেখানে আপনার murder, manslaughter and culpable home assaulted বা প্রপার্টি নষ্ট করা, এছাড়া রয়েছে the profession of a firearm and person who intends either himself or though another persons to endanger life, to use the, অনেকগুলো আছে। আমি এতগুলো আসলে আপনাকে পড়ে ড্যামেজিং প্রপার্টির কথা বলেছি, এতগুলো যদি আমি নাও বলি, প্রথমটি যদি আপনাকে আমি বলি যে বলা হচ্ছে যে পলিটিক্যাল ক্যারেক্টারের ক্ষেত্রে এই ট্রিটিটি আসলে কতখানি যুক্তিযুক্ত হবে বা করা যাবে কিনা, অর্থাৎ যদি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার এরকম ঘটনার মধ্যে পড়ে তাকে ফেরত দিতে বাধ্য কিনা এই বন্দি প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে, সেটি আসলে দেখতে হবে।
তো এখন আপনি যে প্রশ্নটি করেছেন যে আসলে ফিরিয়ে সম্ভব কিনা, সেটি নিশ্চয়ই দুই দেশ আরও আলোচনা করে বা বন্দি বিনিময় চুক্তি যেটি রয়েছে ভারতের সাথে Bangladesh এর, সেটি আরও বিস্তারিত কথা বলে আরও বিস্তারিত বিশ্লেষণ করে তারপরে হয়তো সিদ্ধান্ত নেওয়া হবে। এখন পর্যন্ত পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে এটুকুই বলেছেন যে আমরা আমাদের কাজ করেছি, আমরা ইতিমধ্যেই।
জি উর্মি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শিশু আরাফাতের জানাজা কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হবে। সেখানে আছেন সহকর্মী রায়হান কবির, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রায়হান, আরাফাতের জানাজার বিষয়ে আমাদেরকে একটু জানাবেন, জানাজা কি শুরু হয়েছে বা তাকে কোথায় দাফন করা হতে পারে?
তাসনুভা, আরাফাতের জানাজা নামাজ অলরেডি শুরু হওয়ার জন্য সবাই দাঁড়িয়ে গেছে। আমার পিছনেই ঠিক ছাত্র জনতা সকলেই দাঁড়িয়ে গেছে। এখানে ছাত্র জনতার পাশাপাশি আমাদের প্রেস প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি উপস্থিত আছেন। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতৃবৃন্দ তারা এখানে উপস্থিত আছেন, নাহিদ ইসলাম, সার্জিস আলম এবং তার মাদ্রাসার যত শিক্ষার্থী ছিল তারা এখানে সকলে উপস্থিত আছেন। সকলের দাবি এই জানাজা নামাজের পর তারা দ্রুত এই বিচার কার্যক্রম, যারা এই খুনগুলো করেছে তাদের বিচার কার্যক্রম সফল করার জন্য তারা একটি মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের সামনে যাবেন। তাসনু ভাই, এই ছিল সর্বশেষ শহীদ মিনার থেকে আমার কাছে শহীদ আরাফাতের জানাজা নামাজ থেকে।
জি রায়হান, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিদেশি নৌবাহিনীর সঙ্গে বাংলাদেশ নৌবাহিনীর পারস্পরিক সহযোগিতা ও সৌহার্দ্য বাড়িয়ে আঞ্চলিক স্থিতিশীলতা ও শান্তি রক্ষার নিশ্চিত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। দুপুরে চট্টগ্রামে বাংলাদেশ নেভাল একাডেমিতে নবীন অফিসারদের কমিশন প্রাপ্তি উপলক্ষে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এবার সাতজন নারী সহ মোট বিয়াল্লিশ জন নবীন কর্মকর্তা কমিশন লাভ করেন। এ সময় তিনি আরও বলেন, নৌবাহিনী পরিচালিত শিপইয়ার্ডগুলোতে জাহাজ নির্মাণের সক্ষমতা তৈরি হওয়ায় দেশের অর্থনীতি গতিশীল হওয়ার পাশাপাশি Bangladesh ship building ship building nation হিসেবে বিশ্ব দরবারে পরিচিতি লাভ করেছেন।
উন্নত প্রশিক্ষণের মাধ্যমে যোগ্য নেতা হিসাবে তোমাদেরকে গড়ে তোলার লক্ষ্যে এই নেভাল একাডেমিকে আধুনিক সুযোগ সুবিধার সমন্বয়ে গড়ে তোলা হয়েছে। এ সকল সুযোগ সুবিধা কাজে লাগিয়ে প্রশিক্ষণলব্ধ জ্ঞানের মাধ্যমে ভবিষ্যৎ নৌবাহিনীর নেতৃত্বদানে যোগ্য ও সক্ষম নবীন কর্মকর্তা হিসাবে তোমাদের প্রতিষ্ঠিত হতে হবে।
আগামী দুই বছরের মধ্যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন ছয়টি নতুন জাহাজ কিনবে বলে জানিয়েছেন নৌ উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. এসব জাহাজে নিয়োগে দেশের মেরিনদের প্রাধান্য দেওয়া হবে বলেও জানান তিনি। দুপুরে চট্টগ্রামে বাংলাদেশ মেরিন একাডেমির গ্র্যাজুয়েশন কুচকাওয়াজে একথা জানান নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন। জানান, মেরিন একাডেমির অবকাঠামো উন্নয়নে মহাপরিকল্পনা তৈরির কাজ হাতে নেওয়া হয়েছে। পাশাপাশি মেরিন একাডেমিকে আন্তর্জাতিক মানের করে গড়ে তুলতে বিভিন্ন বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গেও কাজ চলছে। এবার বাংলাদেশের মেরিন একাডেমিতে ত্রিশ জন নারী ক্যাডেট প্রশিক্ষণ সম্পন্ন করেছে, যা বেশ উৎসাহব্যঞ্জক বলছে বলে উল্লেখ করেছেন নৌ উপদেষ্টা।
আমরা বাংলাদেশ শিপিং কর্পোরেশনের এনলার্জ করছি। অচিরেই ছয়টি জাহাজ একসাথে, দুটি ইমিডিয়েটলি এবং চারটি জাহাজ যুক্ত হবে।
দেশে বৈদেশিক মুদ্রা সংকট উত্তরণে ফ্রিল্যান্সারদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর জাকির হোসেন চৌধুরী। রাজধানী গুলশানে ইস্টার্ন ব্যাংক আয়োজিত ফ্রিল্যান্সার অ্যাম্বাসেডর অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। জাকির হোসেন বলেন, ফ্রিল্যান্সাররা দেশে বসে বৈদেশিক মুদ্রা আয় করে, সে হিসেবে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের মতোই ফ্রিল্যান্সারদের আয়ও পুরোটাই নিট আয়। তিনি ফ্রিল্যান্সারদের সব ধরনের সহযোগিতা দেওয়ার আশ্বাসও দেন। এ সময় ইবিএল এর শীর্ষ কর্মকর্তারা জানান, তরুণদের ফ্রিল্যান্সিংয়ে উৎসাহিত করতে ইস্টার্ন ব্যাংক বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। ফ্রিল্যান্সিং অ্যাম্বাসেডর অনুষ্ঠানে চারজনকে ইবিএল ফ্রিল্যান্সার অ্যাম্বাসেডর হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। যথাযথ সহযোগিতা পেলে আরও কর্মসংস্থান সৃষ্টি এবং বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জনে প্রতিশ্রুতি দেন ফ্রিল্যান্সাররা।
ফ্রিল্যান্সারদের যে কোনো ধরনের মানে ফ্যাসিলিটেট করা দরকার, যে কোনো ধরনের সুযোগ সুবিধা দরকার এবং আপনাদের বিজনেসকে, আপনাদের কর্মকাণ্ডকে ইজ করার জন্য বিশেষ করে ইবিএল, সরাসরি আপনারা তো আসতে পারেন না, আপনারা ইবিএল বা যে কোনো কমার্শিয়াল ব্যাংক অথবা সরাসরি আপনারা যদি আমাদের কাছে আসেন, অ্যাপ্রোচ করেন, যেখানে যেখানে যেটা ইজ করা দরকার, যেটা যেটা আপনাদের জন্য সুবিধা হবে সেই কাজগুলো করার জন্য আমি প্রতিশ্রুতিবদ্ধ।
নওগাঁর মহাদেবপুরে পাওনা টাকার দাবিতে ও প্রতারণার হোতাকে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছেন ব্যবসায়ী ও কৃষকরা। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়কে ঘণ্টাব্যাপী এই কর্মসূচির আয়োজন করা হয়। বক্তারা বলেন, ধান চাল ব্যবসায়ী ওসমান এগ্রো লিমিটেডের মালিক ওসমান গনির কাছে প্রায় আড়াইশো ক্ষুদ্র ব্যবসায়ী ও কৃষক পঁয়ত্রিশ কোটি টাকা পাওনা রয়েছে, কিন্তু তিনি টাকা না দিয়ে লাপাত্তা হয়ে নিজেকে দেউলিয়া দাবি করছেন। অথচ রাজধানী সহ বিভিন্ন জায়গায় তার অনেক সম্পদ রয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলার ওয়ারেন্ট থাকার পরও বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছেন। সাড়ে তিন কোটি টাকায় আজ রাতে বিপিএল মিউজিক ফেস্টে গান গাইবেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী রাহাত ফাতে আলী খান। এর আগে কিছুক্ষণ পরই মঞ্চ মাতাবেন মোজা জেফার মাইলস সহ দেশের শিল্পীরা। বিপিএলকে উজ্জীবিত করতে বিসিবির তরফ থেকে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। তারই ধারাবাহিকতায় আয়োজন করা হয়েছে মিউজিক ফেস্ট, যেখানে গান গাইবেন পাকিস্তানি নাম করা শিল্পী রাহাত ফাতে আলী খান, যার জন্য বিসিবিকে গুনতে হচ্ছে তিন কোটি চল্লিশ লাখ টাকা। মিউজিক ফেস্টে দর্শক টানতে পাঁচ গুণ কমানো হয়েছে বিপিএল এর টিকিটের মূল্য। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানে বিপিএল এর সাথে আছে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ। ঢাকার পর সিলেট ও চট্টগ্রামেও হবে মিউজিক ফেস্ট। তিন ভেন্যুতে প্রথমবারের মতো হবে ট্রফি ট্যুর। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbc news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সঙ্গে থাকুন।